বন্ধুরা, আমি নারকেলটা খুব সুন্দর করে কুড়ে নিয়েছি এইভাবে। এবার আমি যে যে উপকরণগুলো নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এবং চালটাকে আমি খুব সুন্দর করে মিক্সচারেতে আমি মিক্সড করে নিয়েছি। এই যে এতখানি করেছি। বাড়িতে যে পাটিসাপটা ও চুলি পিঠা বানাই, এই কলার আটা দিয়েই তেলটা কড়াতে বুলোই, তাই কলার আটাটা নিয়েছি, না হলে পিঠা করতে পারি না আমরা। তাই আর নিয়েছি পুর করার জন্য আমি চিনি নিয়েছি, আদা বাটা নিয়েছি এবং ছোটো এলাচটা কিছুটা পরিমাণ থেতো করে নিয়েছি। আর পিঠা করার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন, পুরের জন্য আমি নারকেলটাকে যে কুড়ে রেখেছি ওটাকে আমি খুব সুন্দর করে চিনি দিয়ে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে পুরটা বানাবেন। চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে মিষ্টি খাবে যেরকম সেইরকমভাবে চিনি দেবেন। এইভাবে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। এইদিকে দেখুন আমার পুজরা গপু, সে কীরকম চিনি খাচ্ছে। বলে দাও গপু, বলে দাও কি করতে হবে, বলে দাও।
লাইক করতে।
দেখুন খুব সুন্দর করে আমি নারকেল কুড়াটাকে চিনি দিয়ে মিক্সড করে নিয়েছি। এবার আমি গ্যাসটা, আজকে আমি এই পিঠাটাতে বানাবো, গ্যাসে বানাবো, উনুনে নয়। গ্যাসেতে খুব সুন্দর পাটিসাপটা পিঠা এবং চুলি পিঠা। দেখুন আমার পুরটা কত সুন্দর হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো এলাচটা যে থেতো করে রেখেছি ওটা আমি দিয়ে দিচ্ছি। আর আদাটাকেও থেতো করে রেখেছি, আমি আদাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা হিটে একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবং এদিকে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি ওই চালের বাটাটাকে আমি লবণ দিয়ে জল দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এই চাল বাটাটাকে মাখানোর কাছেই পিঠা হয়। দেখুন আমার পুরটা তো রেডি হয়ে গেছে অলরেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার দেখুন এই যে সরষের তেলটা আমি নিয়েছি, এটি আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি।
আর এই পিঠাটাকে যে আমি মাখিয়েছি দেখুন, এইরকমভাবে দেখবেন, এইরকম যাতে মোটা হয়ে যায় সেইভাবেই আপনারা মাখাবেন। খুবই জোলা নয় এবং খুবই একবারে মোটা করে মাখাবেন না, মিডিয়াম করে করতে হবে। ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। অলরেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। দেখুন, আমি গ্যাসেতে কড়াইটা বসিয়ে দিয়েছি দু সাইডে এবং কলা ডাঁটা করে তেল নিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি কড়াইতে। অলরেডি কড়াটা গরম হয়ে গেছে। এর সাইডে দেখুন আমার ছেলে অর্জুন, আমার মেয়ে সায়নী পিঠে খাচ্ছে এবং এক সাইডে কড়াইতে আমি পিঠেটা দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি, গোল করে নিচ্ছি। আর এক সাইডে গ্যাসেতে আমি কড়াই বসিয়ে রেখেছি, ওটা গরম হচ্ছে। এবার আমি পিঠেটা খুব সুন্দর করে গোল করে ঘুরিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিয়েছি একটা এক সাইডে, আবার এক সাইডে আমি পিঠেটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার সুন্দর করে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে ঢাকনাটা আবার দিয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি খুলে দিচ্ছি, কত সুন্দর পুরো চারদিকটা কীভাবে উঠে গেছে পিঠা। এটাও আমি খুলে দিচ্ছি। এইভাবে সাইডগুলোকে আগে ছাড়িয়ে নেবেন। দেখো পুরো উঠেই বসে আছে। সেদিকে আমার অর্জুন দেখুন পিঠেগুলোকে কিভাবে টানাটানি করছে। দেখুন কিভাবে আমার সুপচুলি পিঠাটা উঠে গেছে। আমরা ছোটোবেলা যখন ঠাকুমা মারা পিঠা বানাতো বলতাম এগুলো গেঞ্জি পিঠা। তাই দেখুন পুরো গেঞ্জির মতো পুরো পিঠেটা ছানাছানা হয়ে গেছে। আর এইভাবে কড়াতে খুব সুন্দর পিঠে হয়। যেহেতু এখন তো আর গরু নেই বাড়িতে, এক দুজনের বাড়িতে গরু আছে, গরু নেই, তাই গুঠেও নেই, পিঠা কী করে হবে? একই মেজারে তো জ্বালানি না হলে পিঠেগুলো হয় না। তাই দেখুন বন্ধুরা, গ্যাসেতে একই মেজারে তাপ দিয়ে খুব সুন্দর পিঠে হচ্ছে। দু যা দুধারে বসে গেছে, দুটো কড়া নিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এত সুন্দর পিঠেগুলো উঠছে যে দেখ, মানে সবারই দেখলে ইচ্ছা করবে যে পিঠে বানিয়ে খায়।
ছোটোবেলায় কী আনন্দ করতাম এই পিঠে হলে, এই গেঁজি পিঠে গেঁজি পিঠে বলে আমরা ছুটোছুটি করতাম। সেই কথাগুলো পিঠে বানালে মনে পড়ে যায় সেই ছোটোবেলার স্মৃতি। দেখুন খুব সুন্দর, দেখুন কড়াই থেকে আমি তুলে নিয়েছি। এইভাবে চালাতে এক এক করে পিঠেগুলো রেখে দিচ্ছি। এবং চাইলে আপনারা কড়াইতে দিয়ে পুর দিয়ে বানিয়ে খেতে পারেন, এবং না চাইলে এভাবে বানিয়েও খেতে পারেন। এইভাবে পিঠেটাকে রেখে থালার উপর, এইভাবে পিঠেটাকে থালার উপর রেখে পুরটাকে মাঝ বরাবর দিয়ে এইভাবে দু সাইড চেপে চেপে মুড়ে নেব। এইভাবে এই দেখুন, ফিকে দিলেও ভাঙবে না। দেখুন কত সুন্দর পিঠে, দেখেছেন? হ্যাভি সুন্দর। এই পিঠাগুলো করতেও খুব ভালো লাগে আর খেতেও খুব সুন্দর। এই এক এক করে কতগুলো হয়ে গেছে, এখনও আরও হবে, দু যা তাই করছি। বন্ধুরা আমার পাটিসাপটা পিঠাটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও খুবই সুন্দর। আর দেখুন এই জনপ্রিয় রেসিপি চালাতে করে এক চালা সুটকুলি পিঠা, দেখেছেন? এই আগেকার দিনে চালা সুটকুলি পিঠা আমরা বলতাম গেঁজি পিঠা। তাই বন্ধুরা বাচ্চারা তো খেয়েছে, টেস্ট করেছে, আমি এক পিস টেস্ট করে নিচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগে এই পাটিসাপটা পিঠা খেতে। ভালো লাগছে, যদি একটু খাও। দেখুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করে জানাবেন কে কেমন হয়েছে পিঠাটা, এবং আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন।